Guys, আমরা নববর্ষের দিন চলে গিয়েছিলাম বীরভূমের কোপাই নদীর তীরে অবস্থিত 51 সতীপীঠের শেষতম পীঠ কঙ্কালীতলা। তোমরা যে কুণ্ডটা দেখতে পাচ্ছ এখানেই সতীদেবীর কঙ্কাল পড়েছিল, তাই এই মন্দিরের নাম কঙ্কালীতলা। আর গাইস, এখানে সন্ধ্যা 6:30টার সময় গঙ্গা আরতি হয়। Hey guys, good afternoon and welcome back to my channel Indratripti vlog. তো গাইস, আজ হচ্ছে পয়লা বৈশাখ। তো সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। তো আজকে আমরা যাচ্ছি কঙ্কালীতলা। তো কালকে চৈত্র সংক্রান্তি গিয়েছে, চৈত্র সংক্রান্তি মায়ের বাৎসরিক পূজা গিয়েছে, তো ওখানে মেলাও চলছে, তো আমরা ওখানেই যাব। তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। ওখানে মেলা বসেছে এবং মায়ের মন্দিরটা পুরোপুরি ঘুরিয়ে দেখাবো। এবং আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করে দিও। তো গাইস চলো যাওয়া যাক, যেতে যেতে দেখা হচ্ছে। তো গাইস, ওই যে সামনেই কিন্তু মায়ের মন্দির। তো তোমরা দেখতেই পাচ্ছ আজ কতটা পরিমাণে ভিড় রয়েছে। কাল ছিল চৈত্র সংক্রান্তি, মায়ের বাৎসরিক পূজা ও ভোগ বিতরণ উৎসব। তো গাইস, আমরা এই মুহূর্তে কঙ্কালীতলা মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ সামনেই মায়ের মন্দির, এবং এই রাত্রিবেলাতেও দেখো কিন্তু ভক্তদের প্রচণ্ড পরিমাণে ভিড় এবং প্রচুর পরিমাণে ক্রাউড রয়েছে। দেখো চারিদিকটা। মন্দিরের বাইরের দেওয়ালে সতীদেবীর দেহের 51টি খণ্ড কোথায় পড়েছিল ও শক্তিপীঠে পরিণত হয়েছিল তা সুন্দরভাবে চিত্রের মাধ্যমে দর্শনার্থীদের দেখানো হয়েছে। আর গাইস দেখো, মন্দিরের বাইরেটাও কিন্তু খুব সুন্দরভাবে লাইটিং করে সাজানো হয়েছে।
দেখো গাইস, kankalitala মন্দির কিন্তু আজকে আলাদাভাবে সেজে উঠেছে। বহু দূর দূরান্ত থেকে এসেছে ভক্তরা আজকের দিনে এবং চারিদিকটা আজকে কিন্তু আলাদাভাবেই সেজে উঠেছে এবং খুব সুন্দর লাগছে চারিদিকটা। তোমরা যে বৃক্ষটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মনস্কামনা বৃক্ষ।
তো গাইস দেখতেই পাচ্ছ এখানে যে কুণ্ডটা রয়েছে, এখানে কিন্তু সতী দেবীর কোমরের অংশ বা কঙ্কাল পড়েছিল বলেই এই জায়গার নাম কিন্তু কঙ্কালীতলা।
এই কঙ্কালীতলায় বলা হয় আগে কোনো মন্দির ছিল না, শুধু এই জলাশয়টি ছিল, যেটিকে পবিত্র কুণ্ড হিসাবে পূজিত হয়। বলা হয় এই কুণ্ডের জল কখনো শুকায় না। সতীর দেহের কটিদেশ বা কোমরের অংশটি এই কুণ্ডের ভিতরেই রয়েছে। এই চৈত্র সংক্রান্তিতে এখানে দেবীর বাৎসরিক পূজা হয় এবং এই কুণ্ডের জলের মধ্যে কয়েকটি শিলাখণ্ড রয়েছে, তার মধ্যে 5টি হচ্ছে দেবাদিদেব মহাদেব এবং একটি হচ্ছে সতীদেবী। স্থানীয় মানুষেরা এই কুণ্ডের জলকে ভীষণ পবিত্র মনে করেন। কুণ্ডের পশ্চিম দিকে রয়েছে দুটি সুড়ঙ্গ, আর এই সুড়ঙ্গ দুটির সাথে নাকি যোগ রয়েছে উত্তরপ্রদেশের মণিকর্ণিকা ঘাটে। আর গাইস, এখানে সন্ধ্যা 6:30টার সময় গঙ্গা আরতি হয়।
আমরা মায়ের দর্শনের পর আমরা চলে এলাম মেলার ভেতরে। দেখতে পাচ্ছ মেলার ভেতরে।
এনে তৃপ্তি কি নিচ্ছে 5 টাকার দোকানে। এখানে রয়েছে রুরু ভৈরবের মন্দির।